জাম্পুইজলা প্রেস ক্লাবের প্রথম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান বুধবার সকাল 11 ঘটিকায় এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রেস ক্লাবের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান হয় জম্পুইজলা বখুরই কমিউনিটি হলে। শুরুতে স্বাগত ভাষণ রাখেন জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা। অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসাবে ছিলেন ত্রিপুরা সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও সমবায় দফতরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি ছিলেন জম্পুইজলা ব্লক উন্নয়ন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডে, শিবেন্দ্র দেববর্মা, জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মাওলানা আমির হোসাইন, সম্পাদক শিবচরণ দেববর্মা, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম, জম্পুইজলা প্রেস ক্লাবের উপদেষ্টা লক্ষণ দেববর্মা, ককবরক মিডিয়া ফোরামের সভাপতি সমীর দেববর্মা, ডংঘর টিভির মালিক জেকুব দেববর্মা, সাংবাদিক জীবন সাহা, খোকন ঘোষ, ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য মাওলানা জাকির হোসাইন সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি সংখ্যালঘু মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, জম্পুইজলা প্রেস ক্লাব গঠনের পর প্রেস ক্লাবের সভাপতি মাওলানা আমির হোসাইন এবং সম্পাদক শিবচরণ দেববর্মা প্রেস ক্লাবের রেজিস্ট্রেশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার সাথে সাক্ষাতে মিলিত হয়েছেন তারা।
SDM সাহেব, জম্পুই টাকারজলা SDM সাহেব সুমিত কুমার পান্ডেজি এবং উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত BAC chairman শ্রীযুক্ত বীরেন্দ্র কিশোর দেববর্মা মহোদয় এবং উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য সরকারের ICA ডিপার্টমেন্টের আমাদের অন্যতম অফিসার শিবেন্দ্র দেববর্মাজি এবং উপস্থিত রয়েছেন জাম্পুই টাকারজলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শিবচরণ দেববর্মা মহোদয় এবং যারা উপস্থিত রয়েছেন বিশালগড় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং প্রেস ক্লাবে, বিশালগড় প্রেস ক্লাবে সম্মানিত যারা বিভিন্ন press media, print media এবং ইলেকট্রনিক মিডিয়া বা বিভিন্ন সাংবাদিক বন্ধুগণ যারা রয়েছেন, আপনাদের সকলকে আজকে এই শুভ অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সোশ্যাল মিডিয়া এত ধরনের একটা শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে যে সোশ্যাল নেটওয়ার্কিং যে প্ল্যাটফর্মটা আজকে উইদিন সেকেন্ডের ভিতরে, উইদিন সেকেন্ডের ভিতরে মানুষের কাছে অতি দ্রুতভাবে খবরগুলি পৌঁছে যায়।
কারণটা হচ্ছে যে সাংবাদিক বন্ধুগণের পরিশ্রমের ফলে, সাংবাদিক বন্ধুগণের কঠোর পরিশ্রমের ফলে, তাদের হার্ড ওয়ার্কিংয়ের কারণে এই যে তথ্যগুলি মানুষের কাছে পৌঁছে যায়। বিগত দিনে প্রায় 10 থেকে 15 বছরের ব্যাক যদি আমরা দেখি, তখনকার সময়ের অবস্থা কি ছিল? যে সোশ্যাল মিডিয়া তখনকার অবস্থা, টেকনোলজির যে তখনকার অবস্থা খুব দুর্বলতা ছিল। যে আমাদের বিভিন্ন পরিবার থেকে কেউ যদি বহিরাজ্যে যদি সরকারি চাকরি করতেন বা বহিরাজ্যের মধ্যে যেই কোনো সৈনিক সেন্ট্রাল ফোর্সে চাকরি করতেন, তখন কি করতো? চিঠি লেখালেখির মাধ্যমে পরিবারের সঙ্গে কথাবার্তা চলতো। এক মাসে, প্রত্যেকটা মাসে একটা চিঠি যেত যে পরিবারের সদস্যের কাছে, আমার শারীরিক অবস্থা খুব ভালো, আমি খুব ভালো আছি। এই যে তথ্যগুলি মাসে একবার চিঠি পৌঁছতো। আজকে 10-15 বছরের পরে টেকনোলজি এমন জায়গাতে পৌঁছে গেছে, উইদিন সেকেন্ডের ভিতরে পরিবারের সঙ্গে ওভার টেলিফোনের মাধ্যমে হোক, ওভার ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে হোক, ভিডিও কলিংয়ের মাধ্যমে হোক বা প্রেস মিডিয়ার মাধ্যমে হোক, উইদিন সেকেন্ডের ভিতরে পরিবারের সঙ্গে কথাবার্তা যে কোনো তথ্যগুলি পৌঁছে যায়। তাই আমাদের দেশের প্রধানমন্ত্রী উনিও চাইছে যে দেশের যে টেকনোলজি সেটাকে আরও উন্নত করা, টেকনোলজির সিস্টেমটাকে আরও ডেভেলপমেন্ট করা। তার জন্য এডুকেশন আমাদের সমাজের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই যে এডুকেশন, তো এই এডুকেশনের কারণে আজকে আমাদের টেকনোলজি এত ধরনের hi fi development হয়ে গেছে। তাই আমার ব্যক্তিগতভাবে সেটা আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে এই সুন্দর একটা মহতী অনুষ্ঠান। আমার কাছেও কয়েকবার গিয়েছেন আমাদের সম্মানিত জম্পুই টাকারজলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শিবচরণ দেববর্মা মহোদয়। উনি আমার কাছে গিয়ে রিকোয়েস্ট করেছে যে, "দাদা, আমরা জম্পুই টাকারজলা এলাকাতে আমরা একটা প্রেস ক্লাব আমরা নতুনভাবে আমরা তৈরি করতে চাই, যে আমাদের কি কি করা দরকার এবং আমাদের রেজিস্ট্রেশনগুলি আমরা কিভাবে পাবো?" আমার কাছে যখন গিয়ে সহযোগিতা চেয়েছিলেন, তখন আমি ওনাকে আমি আমার ডিপার্টমেন্টের অফিসারের সঙ্গে ওনাকে আমি বসিয়ে ওনাকে আমি বলেছি যে তোমাদের যে এই যে দাবি, যে রেজিস্ট্রেশন পাওয়া এবং আপনারা যে আমাদের জম্পুই টাকারজলা এই সাব ডিভিশন এলাকাতে যেহেতু আপনারা প্রেস ক্লাবের মাধ্যমে আপনারা কাজ করার যদি ইচ্ছুক থাকে, অবশ্যই আমি ব্যক্তিগতভাবে এবং দপ্তরের যা করা দরকার আমরা রেজিস্ট্রেশন দেওয়ার ক্ষেত্রে আমি অবশ্যই সহযোগিতা করব। সেই বলে আমি ওনাকে আশ্বাস দিয়ে এবং আমাদের আরসিএস সাহেবের সঙ্গে কথা বলে, রেজিস্ট্রার অফিসের সঙ্গে কথা বলে ওনার হাতে আমরা যথাসম্ভব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আমরা তুলে দিতে পেরেছি, সেটা আমাদের সরকারের সহযোগিতার কারণে। তাই আজকে সাংবাদিকদের জন্য আমাদের সরকার অবশ্যই আপনাদের জন্য বিভিন্ন দিক দিয়ে আমাদের সাংবাদিক বন্ধুগণদের জন্য সহায়তা করা, সাহায্য করা এবং সরকারের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, আপনাদের যে মৌলিক পাওনা, সেইগুলি পৌঁছে দেওয়ার জন্য সরকার অবশ্যই কাজ করছে। তাই আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবে এবং সরকার অবশ্যই প্রত্যেকটা সাংবাদিক বন্ধুগণদের পাশে থাকবে। এবং সাংবাদিকরাও যারা বিভিন্ন ধরনের সাংবাদিক, এখন তো টেকনোলজির মাধ্যমে হয়ে গেছে যে আজকে ইউটিউবার আছে বা বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার একটা নিজস্ব একটা পার্সোনাল প্ল্যাটফর্মগুলি তৈরি করার একটা সুযোগও রয়েছে। তাই আপনাদেরও একটা সেটা মনে থাকা দরকার যে যারা প্রেস মিডিয়া বা যারা সাংবাদিক করেন, আমাদের একটা, সেটা আমাদের গণতন্ত্রের একটা অধিকার এবং সেই অধিকার আপনাদের নিরপেক্ষ থেকে, নিরপেক্ষ জায়গাতে বসে আপনাদের দায়িত্ব পালন করা, সেটা আপনাদের প্রত্যেকের একটা কর্তব্য। তো সেইগুলি সুন্দরভাবে আপনারা অবশ্যই কাজ করুন। জম্পুই টাকারজলা এই প্রেস ক্লাব আগামী দিনে যে কোনো ধরনের আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে কোনো ধরনের সহযোগিতা এবং সাহায্য প্রয়োজন যদি হয়ে থাকে, অবশ্যই আমরা হাত বাড়িয়ে আপনাদের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব। এবং সমাজের বিভিন্ন ধরনের মানুষের যে ভয়েস, মানুষের যে দাবি, মানুষের যে মৌলিক অধিকার, সেইগুলি অবশ্যই আপনারা তুলে ধরবেন, সরকারের নজরে আনবেন, প্রশাসনের নজরে আনবেন এবং অবশ্যই পলিটিক্যাল যারা রিপ্রেজেন্টেটিভরা যারা রয়েছে তাদের নজরে আনবেন, যাতে আমাদের এলাকা শান্তি বজায় থাকে, এলাকা যাতে অতি দ্রুতভাবে যাতে উন্নয়নমূলক কাজ হয় এবং মানুষ কোনো ধরনের যাতে নিজের যে মৌলিক অধিকারগুলি সে হাত থেকে যাতে বঞ্চিত না হয়, অবশ্যই আপনারা সেই দিক দিয়ে আপনারা নজর রেখে আপনারা কাজ করবেন। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ অবশ্যই উপকৃত হবে এবং এই জম্পুই টাকারজলার বাসী আগামী দিনের জন্য অবশ্যই আপনারার মাধ্যমে সহযোগিতা পাবে, উন্নয়ন হবে, সেটা আমাদের বিশ্বাস রেখে আমার এই কয়েকটি কথা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।